যখনই মহাভারতের চরিত্রের কথা আসে তখন কেবল কয়েকটি মুখই সামনে আসে। আসলে এ যাবৎকালের সবচেয়ে বড় যুদ্ধের পুরো গল্পটি আবর্তিত হয়েছে কিছু নারীকে ঘিরে। সে দ্রৌপদীর বস্ত্রহরণ হোক বা কুন্তির পাঁচ ছেলের গল্পই বা হোক, কিন্তু এই বৃহৎ যুদ্ধ মহাভারতের কিছু চরিত্র আছে যাদের গল্প বিশ্ববাসী সত্যি জানেই না। এমনই এক গল্প দুর্যোধনের স্ত্রী ভানুমতির। ভানুমতি ছিলেন মহাভারতের অন্যতম বিখ্যাত চরিত্র দুর্যোধনের স্ত্রী। তবে এখনো তার সম্পর্কে মানুষ খুবই কম জানে। যখনই মহাভারতের যুদ্ধের কথা আসে, ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধনের কথাই সবার আগে উল্লেখ করা হয়। আসলে দুর্যোধনই যে এই যুদ্ধের কারণ বলে মনে করা হয়। দুর্যোধনের স্ত্রীর নাম ছিল ভানুমতি এবং তিনি অনেক গুণে সমৃদ্ধ ছিলেন। তিনি ছিলেন কম্বোজের রাজা চন্দ্রবর্মার কন্যা। বড় হওয়ার সাথে সাথে ভানুমতির বাবা তার বিয়ের জন্য একটি স্বয়ম্বর অনুষ্ঠানের আয়োজন করেন। স্বয়ম্বর অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে রাজা রাজকুমাররা উপস্থিত ছিলেন। ভানুমতি কিন্তু দুর্যোধনের কণ্ঠে বরমাল্য পরালেন না। এতে ক্ষিপ্ত হয়ে দুর্যোধন জোর করে তার গলায় মালা পরিয়ে ভানুমতিকে স্ত্রীর মর্যাদা দিলেন। এভাবে জোর করে ভানুমতিকে নিজের স্ত্রী করলেন দুর্যোধন। ভানুমতির সাথে দুর্যোধনের বিবাহের পর তিনি দুই সন্তান লক্ষণ এবং কন্যা লক্ষণার জন্ম দেন। পৌরাণিক কাহিনী অনুসারে ভানুমতির যমজ সন্তানের মধ্যে কন্যা লক্ষণাও ছিলেন মায়ের মতো অত্যন্ত সুন্দর এবং চতুর। যখন তিনি বড় হলেন, দুর্যোধন লক্ষণাকে কর্ণের পুত্র বৃষসেনের সাথে বিবাহ করার পরিকল্পনা করলেন। কিন্তু দুর্যোধন নিজ কন্যার জন্য একটি স্বয়ম্বর তৈরি করেছিলেন, যাতে লক্ষণা কাকে বরমাল্য পরবেন তা আগেই ঠিক করা হয়েছিল। কিন্তু দুর্যোধনের পরিকল্পনার বিরুদ্ধে কৃষ্ণের পুত্র শাম্ব জোর করে লক্ষণাকে বিয়ে করেন। মহাভারতের কিংবদন্তি অনুসারে দুর্যোধনের মৃত্যুর পর সবাই শোক কাটিয়ে ওঠার পর ভানুমতি এমন একটি প্রস্তাব করে বসলেন যা সবাইকে অবাক করে দিল। যুদ্ধের পর অর্জুনের সাথে বিবাহের প্রস্তাব করে বসলেন। অনেকেই হয়তো তাকে খারাপ ভাববে। আজীবন তিনি দুর্যোধনকে এবং দুর্যোধনও তাকে ভালোবাসলেও সম্পত্তি ভাগ এবং কুরুবংশের রাজনীতির ব্যাপারে তার কোনো মতামত দুর্যোধন নিতেন না বা জানাতেন না। যদি তিনি ভানুমতি দ্বারা প্রভাবিত হতেন তাহলে সত্যি বলতে এই যুদ্ধই ঘটত না। পাঁচ হাজার বছর আগে এমন একটি রীতি প্রচলিত ছিল যে একমাত্র বিবাহ করলেই দুপক্ষের শত্রুতা দূর হয়ে যায়। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ভানুমতি চেয়েছিলেন কৌরব ও পাণ্ডবদের সমস্ত মনোমালিন্য দূর হয়ে যাক। শত্রুতার দাপটে পরিবার যেভাবে দুটুকরো হয়েছিল সেই পরিবারকে একজোট করাই ছিল তার উদ্দেশ্য। তার এই সিদ্ধান্ত ঐতিহাসিক। অর্জুনও সবার কল্যাণে এই প্রস্তাব মেনে নিলেন। আসল মহাভারতে এটির উল্লেখ নেই। তামিল সংস্করণের কিছু মহাভারত এবং ইন্দোনেশিয়ার কিছু সংস্করণে এর উল্লেখ আছে, তাই এর সত্যতা প্রশ্নবিদ্ধ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন।